মাঠের সঙ্গে Neymar জুনিয়রের সম্পর্কটা সবসময়ই তিক্ত। ইনজুরির ছোবলে মাঠে ফুটবলের সঙ্গে বনিবনা কখনোই যেন হয় না ব্রাজিলিয়ান পোস্টার বয়ের। ইউরোপের যশ খ্যাতির কথা না ভেবে পাড়ি জমান মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরবে। সেখানে গিয়েও দুদণ্ড শান্তি মিলল কি Neymar এর? দু হাজার বাইশ কাতার বিশ্বকাপের পরই ধারণা করা হচ্ছিল আগামী World Cup এ আর খেলবেন না Neymar. ইনজুরি আর হতাশা থেকে এই ব্রাজিলিয়ান তারকা হয়তো অবসরেই চলে যাবেন। তবে এবার নিজেই জানালেন নিজের স্বপ্নের কথা। সৌদি ক্লাব Al Hilal এ পাড়ি জমিয়ে বেশ কয়েক দফায় ইনজুরিতে নাজেহাল অবস্থা Neymar এর। গেল মৌসুমে ক্লাবের হয়ে মাঠেই নামতে পারেননি এই সেলেসাও তারকা। দু বিশ্বকাপ বাছাই পর্বের এই বছরের ম্যাচেও মাঠে পাওয়া যায়নি তাকে। তবে অবাক করা এক তথ্য দিলেন Neymar, গেল নভেম্বরেই বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচ খেলতে প্রস্তুত থাকলেও তাকে দলে রাখা হয়নি বলে জানান তিনি। আগামী বছর বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচের মধ্য দিয়ে জাতীয় দলে প্রত্যাবর্তনের অপেক্ষায় আছেন এই ব্রাজিলিয়ান।
অবশ্যই আমি ফিরব, সেই প্রস্তুতিই নিচ্ছি। আমাকে গেল নভেম্বরে বাছাইয়ের ম্যাচে ডাকতে পারত, কিন্তু কোচের সঙ্গে কথা বলার পর বুঝেছি তিনি না ডাকার সিদ্ধান্ত নিয়েছেন। তবে পরের বার আমি অবশ্যই সতীর্থদের সঙ্গে থাকব। দেশের প্রতিনিধিত্ব করার চেয়ে ভালো আর কিছুই হয় না। আশা করি দল আরও উন্নতি করবে। অবশ্যই বিশ্বকাপে খেলা সব খেলোয়াড়েরই লক্ষ্য। আমি এরই মধ্যে তিনটি বিশ্বকাপে খেলেছি, অবশ্যই চতুর্থটিতেও খেলতে চাই। এটাই মনোযোগী থাকতে হবে এবং ভালো প্রস্তুতি নিতে হবে।
জাতীয় দলে ফেরার পাশাপাশি এবার নিজের ক্লাবেও দারুণ সময় কাটানোর লক্ষ্য তার। তবে চোটের কারণে বেশ কিছুদিন ধরে গুঞ্জন শোনা যাচ্ছে Neymar এর সঙ্গে নাকি নতুন করে চুক্তি করবে না সৌদি ক্লাব হিলাল। কিন্তু সে গুঞ্জনের অবসান করলেন নিজেই। ইনজুরি কাটিয়ে মাঠে ফিরে আর পেছন ফিরে তাকানো নয়, চলতি মৌসুমে নিজের সেরা ছন্দে খেলার লক্ষ্য Neymar এর।
সবার আগে আমি Al Hilal এর হয়ে ভালো একটি মৌসুম কাটাতে চাই। মারাত্মক এক চোট থেকে কেবল ফিরেছি। নিজের পর্যায়ে ফিরতে ও নিজের দক্ষতা আবারও প্রমাণে আমি অপেক্ষা করছি। এখন আমি পূর্ণ মনোযোগ দিতে চাই শারীরিকভাবে ভালোভাবে সেরে উঠতে, শারীরিক সক্ষমতা বাড়িয়ে আবারও খেলা শুরু করতে। Al Hilal এর হয়ে আমি দুই হাজার পঁচিশ ক্লাব বিশ্বকাপ খেলতে চাই, কারণ ক্লাবের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটা টুর্নামেন্ট।
Neymar এর জাতীয় দলে প্রত্যাবর্তনের মাধ্যমে Brazil ফুটবল দল বিশ্বকাপ বাছাই পর্বে ভালো অবস্থানে পৌঁছাবে বলে প্রত্যাশা তার। তাজিন খন্দকার, সময় সংবাদ।